Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর সালাম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই দেখতে পেয়েছেন অনেক অনেক রান্না করেছি, আর অনেক অনেক রান্নার মাঝে রয়েছে সেমাই, রয়েছে বিফ কারি, রয়েছে চিকেন টিক্কা মশলা, রয়েছে পায়েস। সো অনেক অনেক রান্না। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে, কারণ চাঁদ রাতে আমি অনেক ব্যস্ত ছিলাম, অনেক কিছু রান্না করতে হয়েছে, সকাল সকাল অনেক কিছু রান্না করেছি, তাই আমি মেহেদি দিতে চাঁদ রাতে বাইরে যেতে পারি নাই, তাই আমার হাজব্যান্ড আমাকে ঘরে মেহেদি দিয়ে দিয়েছে।
সো আমরা নামাজের জন্য বের হয়েছি।
শুধু আমাকে না, আমার আম্মুকে দিয়ে দিয়েছে, আমার মেয়েকে দিয়ে দিয়েছে, সবাইকে। ওই সাধারণত সবসময় মেহেদি দেয়, বাট এবার একটু স্পেশালি ওর হাত থেকেই আমরা মেহেদিটা নিয়ে নিলাম। তো এখন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না সেরে চলে যাচ্ছি নামাজের উদ্দেশ্যে। সো আমাদের প্রথম জামাতটা ধরতে হবে। সো আমরা সাড়ে আটটায় আমাদের এই লুটন শহরে যেখানে সাড়ে আটটায় যে প্রথম জামাতটা হয় ঈদগাহ ময়দানে, সেখানে আমরা চলে যাচ্ছি প্রথম জামাতটা ধরার জন্য। ঈদ মোবারক।
আমারটা তোমার আব্বাই একেলে ঢাকা থিকা ওই।
শেষ পর্যন্ত আমি ভিডিওতে আসলাম। আচ্ছা, আমরা রওনা দিতেছি এখন নামাজের জন্য। দেখি জায়গায় পাবো, মানে দেখি মানে জায়গায় পাবো কিনা দেখি।
দেখি কি জিনিস, এখানে অসংখ্য ব্যবস্থা আছে নামাজের, টেনশন নাই। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
রিশান কোথায় রে?
ঈদ মুবারক। তোমার মাথাটা একটু দেখাও।
ঈদ মোবারক রিশান।
Mubarak.
এই
MashaAllah, আগেও দিয়া গেছে। Some brothers have already paid and making pledge because last two three weeks we've been making this noise. আসেন ইনশাআল্লাহ তাহলে একশো দুশো মনে হয়।
চলে এসেছি আমরা ঈদের নামাজ পড়তে। সো এখানে ভিডিওটা করা যাবে না, তো আমি চুপি চুপি তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু একটু করে মহিলাদের এবং ছেলেদের পার্টটা ভিডিও করে নিয়েছি। ছেলেরা আলাদা, মহিলারা আলাদা। সো এখানে পাশাপাশি দুইটা রুম আছে যেখানে ছেলেরা পড়তে পারে আর আরেকটা রুমে যারা মহিলারা পড়তে পারে। তো এখানে আমরা নামাজ সেরে নিলাম। তো এখন আমরা বাসায় চলে এসেছি, নামাজ সেরে চলে এসেছে আমার সব মেহমানরা।
আচ্ছা, এই আমার গেস্ট, এই যে ঈদ মোবারক। এই যে আরেকজন বাই বাই দিতেছে, ঈদ মোবারক। উপরে আম্মু রেডি হইতেছে। ঈদ মোবারক করে ফেলছো তোমরা? কোলাকুলি করে ফেলছো?
হ্যাঁ, ঈদ মোবারক।
আহা, আমি ভিডিওতে ধরলাম না।
থাক মানুষ
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। এই যে আরেকজন কিচ্ছু খালো না। একটু পোলাও দিতাম, ওই যে ভাই একটু পোলাও দিই তাহলে ঝাল খান।
না মনা, অনেক thank you.
এই মাত্র খাইছি, এই যে না এক বাসা খাওয়া দাওয়া করে তারপর আমরা রওনা দেওয়ার কথা কইতাছে ওই বাসা যাবো।
আচ্ছা, ওইটা হচ্ছে লাচ্ছার মালাইকারি, আর এটা হচ্ছে শক্তটা।
আমাকে একটু ভাতের লাগবে, একটু ভাত।
ওইটার মধ্যে আছে পায়েস, আর এইগুলা ফ্রুটের।
না, thank you so much.
খাবেন না?
আমার এটা তো এটা কুলাই
এই যে নিছি।
এরপরে পুডিং আছে। কি খাও এটা?
দইয়ের মধ্যে কি যেন দিছো, ফ্রুট দিছো।
দইয়ের মধ্যে ফ্রুট দিছি।
হুম,
কি
দই ফ্রুট নাম কি বলবো এটা?
দই কাস্টার্ড।
দই কাস্টার্ড।
এই হচ্ছে আমার দই কাস্টার্ড ঈদের। হুম, আমরা খাওয়া দাওয়া শেষ। এই দেখেন কতগুলা খাইছে সবাই মিল্লা।
মামা, আমি তাই
তরকারি ভালো হয়নি এই জন্য সব বেশি বেশি করে খাই ফেলছি, যাতে না থাকে।
কি হয়েছে?
তরকারি ভালো হয়নি এই জন্য বেশি বেশি করে সবাই খেয়ে ফেলছি, এই জন্য বেশি বেশি করে।
আন্দাজে মিথ্যা কথা বলবা না। এটা হচ্ছে আজকের আমার স্পেশাল
জেলি।
দুধ কেক।
এই যে কথা,
ওই জন্য খাওয়া।
হুম, খাও, খায় বলো কেমন হয়েছে, কেমন হয়েছে? ইয়ামি।
আমি তো ট্রাই করতে চাই এটা। আমি চাই রেড পট ট্রাই করতে একটু। একটু হ্যাঁ না।
এটা হচ্ছে দুধের দুধের পুডিং। সো দুধের আর জেলি দিয়ে বানানো হয়েছে এটা।
ইয়ামি।
সো আমি রেসিপি পরে আপনাদের সাথে শেয়ার করবো, কারণ ঈদের দিন আর কি আমরা খাওয়া দাওয়া করলাম।
একটা হোয়াইট ট্রাই করবা না, ব্লুটা ট্রাই করতে চাই।
হুম, সব খাওয়া শেষ। এবার কেমন হয়েছে?
খুবই মজা হয়েছে। ভিডিও ধরলে তো বলতেই হবে মজা হয়েছে।
ভিডিও ধরছি দেখে বলতেছে না, সত্যি সত্যি বলেন ভালো হয়েছে?
না না, মজা হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, হুম, ভালো।
মেট্রো যেটা আর কি।
খাও, আমি ভিডিও ধরছি, খাও। আমি ভিডিওতে দেখা যাচ্ছে কোনো ঈদের দিন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আপনার আমরা স্পেনে ছিলাম, একদিন মাদ্রিদে ছিলাম আমরা।
কিছু না,
পয়সা ওগুলা খেলার জিনিসের জন্য।
খেলার জিনিসের জন্য।
হ্যাঁ।
না না না।
ট্রাম্পোলিন দিয়ে খেলার জন্য আমরা ওদের বাসায় আরেকদিন আসবো।
আমার গার্ডেনের ফ্লাওয়ার।
তো সকাল টাইমটা আমরা বাসায় ছিলাম। সো বাসায় আমাদের এই যে আমার ফ্রেন্ডরা সব আসছিল, তা ওদের সাথে আমরা অনেকটা সময় স্পেন্ড করলাম।
গুড বাই, এই যে আরেকজন গুড বাই দিয়ে চলে যেতেছে। রিশান দেখি পরে যাব একটু পরে।
তারপর আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমার সকালের গেট আপ, আমার এবং মানহার, আমাদের সবার আর কি সকালের গেট আপ।
I need to go somewhere.
তো এখানে এই যে সবাই আসলো, এখন খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই আবার চলে যাচ্ছে। তো আমরা আবার নেক্সটে আবার তাদের বাসায় যাব। সবাই চলে যাওয়ার পরে আমরা কিছুগুলা কিছু ভিডিও শ্যুট করে নিলাম।
হ্যাঁ।
আর ভিডিও শ্যুট মানে অনেক অনেক ভিডিও শ্যুট করেছি, অনেক অনেক ছবি তুলেছি, অনেক অনেক ভিডিও করেছি, মনে হয় হাজারের উপরে হবে। সো এই যে আমাদের সকালের গেট আপ। তো আমরা চলে আসবো নেক্সট আরেকটা ব্লগে। তো এর পরপরই থাকছে আমার সেকেন্ড পার্টটা। সো সেকেন্ড পার্টে আমার ড্রেস কি হচ্ছে এবং মানহা রিশানের ড্রেস কি হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর আমরা কোথায় গেলাম ঈদের দিন, ঈদের পরের মুহূর্তটা আর কি, ঈদের বিকেলের সময়টা আমরা কোথায় গেলাম, কাদের সাথে স্পেন্ড করলাম, কি কি মজা করলাম, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আবারও সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। Thanks for watching, আল্লাহ হাফিজ। ও হ্যাঁ, চলে যাবেন না কিন্তু, আমি আসছি আমার পরের ব্লগটা নিয়ে। আপনারা কিন্তু আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। সো সাথে থাকতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক ফলো শেয়ার করে দিতে হবে। তো বাই বাই আমাদের দুজনের পক্ষ থেকে। Thanks for watching, Allah Hafiz.
Mubarak Eid Mubarak, Eid Mubarak, Mubarak Eid Mubarak, Mubarak Eid Mubarak.